নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি। বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে, অনেক সময় আপনারা জানতে চান যে আপনার কত গ্রাফট লাগবে, যারা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করাতে চান অথবা যাদের মাথায় অলরেডি টাক পড়ে যাচ্ছে অথবা মানে মাথার অবস্থা খারাপ, মানে অনেক টাক, তাদের অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব হয় যে আসলে আপনার ঠিক কতগুলো চুল মানে প্রতিস্থাপন করতে হবে বা ইমপ্লান্ট বা ট্রান্সপ্লান্ট করতে হবে। সো অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং দাম দর কত হবে সেটা নিয়েও অনেক সময় আপনারা মানে সিদ্ধান্ত নিতে পারেন না। সো আপনি যদি জানেন যে আপনার মোটামুটি কত থেকে কত গ্রাফট লাগতে পারে, তাহলে আপনারা হয়তো দামটাও নিজেরা মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন। সো আমি এই দাম দর নিয়ে মানে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দাম দর নিয়ে একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে, আপনারা ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক পেয়ে যাবেন এবং ট্রান্সপ্লান্ট সম্পর্কিত আরও যেসব ভিডিও আছে সবগুলার প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আরও ডিটেলস জেনে নিতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আপনার কত গ্রাফট লাগবে। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন দেখে যে আসলে আপনার কতটুকু মানে গ্রাফট লাগতে পারে, কতগুলো গ্রাফট লাগতে পারে। সো এটা বোঝার উপায় কি আসলে, মানে আমরা তো ডাক্তার না, ঠিক না? তাহলে আমি নিজে কিভাবে বুঝবো যে আমার কতগুলো চুল মানে ট্রান্সপ্লান্ট করার লাগবে? সো এটা বোঝার জন্য একটা রেঞ্জ ধরা হয়, একটা স্কেল ধরা হয়। এই স্কেলটাকে বলা হয় হচ্ছে নরউড স্কেল। সো এটা হচ্ছে মোটামুটি 7টা স্টেজ আছে বলা হয়, এর মধ্যে 1 থেকে 7 পর্যন্ত। সো 1 নাম্বার অবস্থান যাদের, তাদের মোটামুটি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দরকার নেই। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি ধরেন যে 2 নাম্বারটার দিকে তাকান, 3 নাম্বারটার দিকে তাকান, না মানে আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে যাচ্ছে এবং 7 নাম্বারের অবস্থা বেশ খারাপ। কিন্তু 1 নাম্বার যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে তেমন কিছু নাই, মানে সমস্যা নাই, চুল ট্রান্সপ্লান্ট করার কোনো দরকার নাই। কিন্তু 2 একটু খারাপ, 3 আর একটু খারাপ, মানে 3-এর মধ্যে আবার যে ভার্টেক্স যেটা আছে সেটা মানে আরেকটু খারাপ। হ্যাঁ, এরকম মোটামুটি 7টা স্টেজ, এর মধ্যে আসলে 6টা স্টেজ বলা হয় আর কি, মানে নরউড স্কেলের মোটামুটি 6টা স্কেল ধরা হয় যে আপনার কি পরিমাণ চুল লাগতে পারে। সো আমি যদি আপনাদেরকে এই 6টার একটু বলি যে মানে আপনার যদি গ্রেড 2 লেভেল হয় তাহলে আপনার কত গ্রাফট লাগতে পারে, 1400 থেকে 1600 গ্রাফট লাগতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে 1700 1800, মানে এটা নির্ভর করে হচ্ছে ওই ডক্টরের উপর, বা একদম যখন অ্যানালাইসিসটা করা হয় চুলের সেই ক্ষেত্রে ফাইনাল ডিসিশনটা ডক্টররা দিতে পারে। কিন্তু আপনি মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন, যদি আপনার মাথার অবস্থা ওই রকম হয় তাহলে আপনি মোটামুটি বুঝে যাবেন যে আপনার গ্রেড 2-তে আপনি আছেন, 1400 থেকে 1600 গ্রাফট আপনার লাগতে পারে। তারপরে আপনার এরপরের যে ইয়েটা আছে মানে টাইপ 3 যেটা বা গ্রেড 3 যেটা, সেটাতে 2200 থেকে 2700 পর্যন্ত গ্রাফট লাগতে পারে। আবার এই মানে টাইপের মধ্যে কিন্তু আবার সাব টাইপ টাইপের আছে, মানে বলে না একের ক খ গ এরকম আর কি। হ্যাঁ, সো মোটামুটি আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আপনার 4 নাম্বার টাইপ যেটা আছে সেটা হচ্ছে আপনার 3 থেকে 4 হাজার গ্রাফট লাগতে পারে, মানে, এবং 5 নাম্বারে আপনার 4 থেকে 6 হাজার লাগতে পারে। আপনার হচ্ছে যদি মানে টাইপ 6 হয়, একদম মানে প্রায় শেষ পর্যায়ের যে টাইপটা আছে সেটা 6000 প্লাস লাগতে পারে। এবং যদি একদম মানে 7 নাম্বার, বা এটা আসলে 6 নাম্বার ধরতে হবে, কারণ আমরা বলেছিলাম যে যদি 1 নাম্বার মানে আপনার স্টেজ, সেটা তো আসলে বেশ ভালোই, কোনো সমস্যা নাই, হেয়ার ট্রান্সপ্লান্টেশন করা লাগে না, দরকার নাই। কিন্তু একদম শেষ যে স্টেজ অথবা মানে স্কেল আছে সেটা হচ্ছে মোটামুটি 6 থেকে 7 হাজার আপনারা ধরতে পারেন, 6000 প্লাস বলা হচ্ছে আর কি। মোটামুটি আপনারা যখন মাথার এই ছবিটা, যেটা লাস্ট ছবি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা এটা দেখে মোটামুটি বুঝে যাবেন যে আসলে আপনার ঠিক কী পরিমাণ চুল লাগবে। হ্যাঁ, এই ছবিটা দেখে মোটামুটি না বুঝতে পারার কোনো কারণ নাই। আপনারা যদি খেয়াল করেন টাইপ 1-এ তেমন কোনো সমস্যা নাই, চুল পুরোপুরি ঠিক আছে। হ্যাঁ, টাইপ 2 এর মধ্যে আপনার একটু কমেছে, আপনার 1400 থেকে 1600 লাগতে পারে। টাইপ 3-তে আপনার 2200 থেকে 2700 লাগতে পারে। হ্যাঁ, টাইপ 4 যেটা সেটাতে আপনার 3 থেকে 4 হাজার লাগতে পারে। টাইপ 5-এ 4 থেকে 6 হাজার লাগতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে টাইপ 6 যেটা বা 7 যেটা, সেটা মোটামুটি 6000 প্লাস আপনার চুল দরকার হতে পারে। সো এটাও নির্ভর করে হচ্ছে আপনার একদম মানে ডক্টরের সঙ্গে ফাইনাল আলোচনার পরে। সো এইটাতে আমি মোটামুটি একটা আইডিয়া দিলাম আপনাদেরকে যে কী পরিমাণ চুল আপনার মানে ট্রান্সপ্লান্ট করা লাগতে পারে, একটা আইডিয়া আপনি পেয়ে গেলেন। এখন আপনার ডোনার এরিয়া যদি খারাপ হয়, ডোনার এরিয়া বলা হয় যেখান থেকে আপনার চুল মানে নিয়ে সামনে ইমপ্লান্ট করবে, অথবা অনেক সময় ইয়ে থেকে চেস্ট থেকেও নেয়, দাড়ি থেকেও কিছু কিছু ক্ষেত্রে নেওয়া হয়, বাট এইগুলো এত বেশি ভালো হয় না, কারণ আপনারা জানেন যে মাথার চুল আর বুকের চুলের মধ্যে কিন্তু পার্থক্য থাকে, ঠিক না? ঠিক না? সো এটা বেশ পাতলা হয়, তারপরে আপনার দাড়িরগুলো অনেক শক্ত হয়, হ্যাঁ, মানে সিল্কি হয় না, সেই ক্ষেত্রে খুব বেশি ভালো রেজাল্ট পাওয়া যায় না আসলে। হ্যাঁ, তবে মিশেল যদি হয় যে আপনার মানে ডোনার এরিয়া থেকে মাথার পেছনের এই স্ট্রাইপ যেটা আছে, পিছনের এই মানে বেল্ট যেটা আছে সেখান থেকে কিছু নেবে, ধরেন যে 70 to 80%, R chest দাড়ি থেকে কিছু আপনার নেবে। যদি আপনার 100টা চুল লাগে, ধরেন আপনার 70টা গ্রাফট বা চুল যাই বলেন, গ্রাফট আর চুলের মধ্যে কিন্তু পার্থক্য আছে। গ্রাফট কিন্তু হচ্ছে একটা মানে আমাদের যে ধান গাছের গোড়া, সেখানে কিন্তু কয়েকটা চারা থাকতে পারে। সো গ্রাফটের ক্ষেত্রে চুলের মোটামুটি 2, 3, 4টাও থাকতে পারে, মানে একটা গোড়া রুটের মধ্যে আর কি। সো ওই পুরোটাকে একটা গ্রাফট বলা হয়। সো আপনার মাথার পিছন থেকে যদি নেয় 70টা, ধরেন আপনার 100 চুল লাগবে কথার কথা, পিছন থেকে যদি 70টা নেয়, সামনে মানে চেস্ট থেকে নিল 10টা বা 15টা, দাড়ি থেকে নিল 10টা বা 15টা, যখন টোটাল একটা মিশেল হবে তখন মোটামুটি একটা ভালো ডিসেন্ট রেজাল্ট পাওয়া যাবে। কারণ অনেক সময় আপনারা জানেন যে ডোনার এরিয়া যদি দুর্বল হয় তাহলে 6-7 হাজার গ্রাফট কাভার করা কিন্তু বেশ ভালোই কঠিন। আর এক সেশনে ভালো ডাক্তাররা, ভালো ক্লিনিকরা কিন্তু কখনোই 6-7 হাজার গ্রাফট ইমপ্লান্ট করে না। নর্মালি মানে স্ট্যান্ডার্ড ধরা হয় আপনার ৩,৫০০ থেকে ৪,০০০, ৪,৫০০ পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ ৫,০০০ পর্যন্ত করা যেতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে মানে আপনার যদি কেউ বলে যে আমি ৮,০০০ একবারেই করে দিব, সেটা কিন্তু এটা সত্যি না আসলে, এটা ভালো হবে না আসলে যদি করেও, কারণ আপনার মানে নিতে পারবে না, ঠিক না? মানে জোর করে কোনো একটা কিছু দিলেই তো হবে না, সব কিছুর একটা সিস্টেম থাকে, ঠিক না? এবং ডোনার এরিয়া থেকে যদি একবারে অনেক চুল নিয়ে যায়, সেই ডোনার এরিয়া কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই ক্ষেত্রে যাদের আপনাদের বাল্ড এরিয়া বা টাক এরিয়া যদি আপনার অলরেডি 6 বা 7th অবস্থায় থাকে, একদম মানে সর্বোচ্চ স্কেল বা গ্রেডে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কখনোই মানে এক সেশনে পুরোটা করতে যাবেন না। আপনার অবশ্যই উচিত হবে দুইবার ইয়ে করা, ট্রান্সপ্লান্ট করা। হ্যাঁ, সো দুইবার যদি আপনার ৭ থেকে ৮ হাজার বা ৮,৫০০ গ্রাফট আপনার টার্গেট নেওয়া হয়, প্রথমবার আপনাকে ৪ থেকে ৪,৫০০ দিল, দ্বিতীয়বার আপনাকে ৩ থেকে ৪ হাজার দিল, সব কিছু মিলিয়ে চেস্ট, দাড়ি এবং হচ্ছে ডোনার এরিয়া মাথার পেছনের অংশ থেকে মোটামুটি, তাহলে বেশ ভালো, বেশ ডিসেন্ট একটা রেজাল্ট আপনারা পাবেন বলে আমি বিশ্বাস করি। কারণ আমার মাথার দিকে যদি আপনারা তাকান, আমার কিন্তু বাল্ড এরিয়া আমার ধারণা 6 অবস্থায় ছিল, ঠিক আছে, একদম পুরা মানে মাথার অবস্থা খুবই খারাপ ছিল। তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, বা 5th বলতে পারেন, 5th বা 6th grade, so সেটা একেবারে মানে সর্বশেষ গ্রেড আমি বলবো। সো সেই গ্রেডের অবস্থা থেকে আপনারা আমার মাথার দিকে দেখতে পাচ্ছেন, আমি হয়তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার এই 2-3 বছরের যে টোটাল হেয়ার ট্রান্সপ্লান্টেশনের যে জার্নিটা, এরপরে আমি ফাইনাল রেজাল্ট আসলে কী পেলাম, হ্যাঁ, বা আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এর পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা শুধু হচ্ছে আমি করলাম যে আপনার মোটামুটি কত গ্রাফট লাগতে পারে এই নরউড স্কেল অনুযায়ী, ঠিক আছে। আর এখন আপনারা জানতে চাইতে পারেন যে এই গ্রাফট আপনার পার গ্রাফট কত লাগে বা কোন ক্লিনিক কীরকম নেয়, এটা ডিপেন্ডস। 30 টাকা থেকে শুরু করে এটা 300 টাকা হতে পারে পার গ্রাফট। এটা নির্ভর করে হচ্ছে কোন দেশ, কোন ক্লিনিক, কোন ডাক্তার, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কথা বলে নেবেন। কোনো কোনো ক্লিনিক গ্রাফট অনুযায়ী হিসাব করে আপনাকে একটা রেট দিবে, কোনো কোনো ক্লিনিক মানে আপনার সার্বিক একটা বলে, সেটা গ্রাফট হিসাবে করে না। যেমন আমি যেখানে করিয়েছি তুরস্কের মানে ইস্তাম্বুলে, সেখানে ওরা ইয়ে করে না, প্রতি গ্রাফট হিসাব করে আপনাকে রেট দিবে না। মোটামুটি 3-4 হাজার 5 হাজার পর্যন্ত যদি লাগে সেই ক্ষেত্রে একটা রেট হয়, মানে এখন দাম বেড়ে গেছে আপনার 3.5 লাখ টাকা পর্যন্ত আপনারা ধরতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ওই 4-5 হাজার গ্রাফটকে ভাগ করে দেখতে পারেন কত আসে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি অবস্থা। বাংলাদেশে আমি যতটুকু জানি যে 30 টাকা থেকে 30 টাকারগুলো কখনোই ভালো হবে না। পার গ্রাফট যদি কেউ 30, 50 টাকা, 100 টাকা মানে হিসাব করে করে, খুব বেশি ভালো রেজাল্ট পাবেন বলে আমার মনে হয় না। 100 টাকাটা হইতে পারে যদি আপনার 3000 গ্রাফট 100 টাকা করে হয়, কত হয় মানে 3000 গ্রাফটকে 100 টাকা 3 লাখ না। যাই হোক, আমি যেটা বললাম যে বাংলাদেশের মার্কেট সম্পর্কে আমি তেমন কিছু জানি না, আমি যতটুকু ইন্টারনেটে দেখেছি। আপনারা একটু ভালো করে যদি কেউ বাংলাদেশে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করাতে চান, আপনারা ক্লিনিকে গিয়ে সরাসরি কথা বলে দেখতে পারেন আর কি। হ্যাঁ, আমি তুরস্কে যেহেতু করিয়েছি, আমি তুরস্কের বিষয়টা বেশি জানি। আর ইউরোপে যেহেতু আমি জানি, ইউরোপের বাজার দরটা আমি জানি বা আমেরিকারটা জানি। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেমনটা বললাম যে ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা থাকবে, আপনারা সেটা দেখে নিতে পারবেন। আর যদি আপনারা তুরস্কে করাতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে হয়তো হেল্প করতে পারবো, যেহেতু আমার সাথে ওদের যোগাযোগ আছে, আমি যেহেতু করিয়েছি। ডেসক্রিপশন বক্সে আমি ওদের ডিটেলসটা দিয়ে রাখবো। ডক্টর সেরকান আইগিন, মানে তুরস্কের ইস্তাম্বুলে তাদের মানে Clinic, এবং এরা বেশ নাম করা সারা পৃথিবীর মধ্যেই। হ্যাঁ, আপনারা চাইলে এদের একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করতে পারেন, এবং আমি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সব তথ্য ওদের কাছে ফরওয়ার্ড করে দেবো, ওরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? সেটা একটা পদ্ধতি হতে পারে। তো যাই হোক, আমি আজ কথা বাড়াচ্ছি না। আপনারা মোটামুটি নরউড স্কেল সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন, এবং হচ্ছে মানে আপনার বাল্ড এরিয়া মানে টাক এরিয়া কতটুকু, এই স্কেলের সাথে আপনারা যদি মিলিয়ে দেখেন, এই ইমেজের সাথে ছবির সাথে আপনারা মিলিয়ে দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার টাক এরিয়ার কী অবস্থা এবং আপনার কত গ্রাফট লাগতে পারে। সো মানুষকে জিজ্ঞেস করে ডাক্তারের কাছে না যেয়েও আপনি কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার কী পরিমাণ গ্রাফট আসলে লাগবে এবং আপনার কত খরচ হতে পারে। কারণ আমি আপনার বাংলাদেশের দামের সাথে যদি আমি মানে কম্পেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারছেন যে যেটা বললাম যে 50 টাকা 60 টাকা থেকে শুরু করে আপনার 100, 150, 200, 250, 300 পর্যন্ত হতে পারে, ঠিক আছে? সো আপনি এটা দিয়ে মাল্টিপ্লাই করলেই মোটামুটি বুঝে যাবেন যে আপনার খরচটা কীরকম হতে পারে। আর যেটা বললাম যে তুরস্কে 3500, 4000, 5000 গ্রাফট পর্যন্ত মোটামুটি খরচ 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত হয়, ঠিক আছে? এটাও নির্ভর করে ক্লিনিক টু ক্লিনিক। কোনো কোনো ক্লিনিকে সেটা বাংলাদেশের টাকায় 1.5 লাখ টাকায় হতে পারে, কোনো কোনো ক্লিনিকে সেটা 3.5 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত হতে পারে। নির্ভর করে হচ্ছে ওই ডাক্তারের গুডউইল কীরকম এবং ওই ক্লিনিকের গুডউইল কীরকম, এগুলোর উপর। সো মোটামুটি আজকের এই ভিডিওতে এটাই ছিল আমার মানে কথা বলার মতো বিষয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করবো সেটা জবাব দেওয়ার জন্য। আর আপনাদের যদি হেয়ার ট্রান্সপ্লান্টেশন সম্পর্কে কোনো হেল্প লাগে, আমি চেষ্টা করবো সেই বিষয়ে আপনাদেরকে হেল্প করার জন্য। ডেসক্রিপশন বক্সে আপনার এই ফর্মের লিঙ্কটা দিয়ে রাখবো আমি, সেটা আপনারা ফিল আপ করলে আমি আপনাদের এই তথ্যগুলো তাদের কাছে ফরওয়ার্ড করে দিলে তারা আপনাকে বিনামূল্যে প্রথম যে কনসালটেশনটা সেটা আপনাদেরকে বিনামূল্যে দিবে এবং রেটটা সম্পর্কে আপনাদেরকে জানাবে। যাই হোক, তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা মানে টাক আছেন এবং হেয়ার ট্রান্সপ্লান্টেশন করানোর চিন্তা ভাবনা করছেন তাদের সঙ্গে শেয়ার করলে তারা হয়তো এই বিষয়টা থেকে উপকার পেতে পারবে। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।